ওই যে আপনাদের ওখানে চপশ্রী বলে একটা প্রকল্প চালু আছে না, এদিকে আবার সিঙ্গাড়াটাকে বলে সমোসা, চপশ্রীর বদলে নাম দেব সমোসাশ্রী। ও বড় ভাই, কেমন আছেন? আরে আসুন আসুন, কতদিন বাদে আবার আপনার সঙ্গে দেখা হলো বলুন তো। তো কেমন আছেন? ভালোই আছেন? ভালো তো থাকবেনই, আপনাদের ওখানে যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প চালু আছে তার জন্য তো আপনাদের ভালো থাকতেই হবে। ওগুলো তো আপনাদের কথা ভেবেই না করা। এবারে আমরাও ভাবছি যে আমাদের এখানেও আপনাদের মতোই যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্পগুলো আছে আমাদের এখানেও চালু করতে হবে। এই যে কল্যাণকর রাষ্ট্র বলে একটা কথা অর্থনীতি বা রাষ্ট্রবিজ্ঞানের বইয়ে দেখতে পাওয়া যায়, সেটা যে আপনাদের ওখানে এত সুন্দরভাবে মানে তার কাজ হচ্ছে, এক কথায় অতুলনীয়। কি বললেন? ও, আমি কি বলতে চাইছি সেটা একটু ঝেড়ে কাচতে বলছেন? তাহলে বলি, ওই যে আপনাদের ওখানে চপশ্রী বলে একটা প্রকল্প চালু আছে না, ঠিক ওরকম একটা প্রকল্প আমাদের এখানে চালু করতে হবে। চাকরি বাকরির যা বাজার, তাতে ছেলে মেয়েগুলো চাকরি বাকরি না পেয়ে অন্য কোনো কাজ বাজ না পেয়ে যদি একটা চপের দোকান খুলে ফেলতে পারে তাহলেই কেল্লা ফতে। আর তার সঙ্গে চেষ্টা চরিত্র করে কষ্ট করে যদি একটা ছোট্ট মতো হলেও যদি একটা চায়ের দোকান খুলে ফেলা যায় তাহলে তো একদম সোনায় সোহাগা, আর কোনো দিকে তাকাতে হবে না। বাঙালি তো চপ আর চা বলতেই অজ্ঞান, আর তার সঙ্গে একটু মুড়ি হলে তো আরো ভালো। আমাদের এদিকে অবশ্য চপের থেকে সিঙ্গারার প্রচলনটা বেশি, এদিকে আবার সিঙ্গারাটাকে বলে সমোসা। আরে সমস্যা না, সমোসা। আমাদের এখানে বলতে ঝাড়খণ্ডে। তবে তার জন্য আমরা নামটাও ঠিক করে ফেলেছি, চপশ্রীর বদলে আমরা নাম ঠিক করে রেখেছি, নাম দেব সমোসাশ্রী। কি ভালো হবে বলুন না? কত বেকার ছেলে মেয়ে একটা ভালো রোজগার করতে পারবে, অর্থনীতির কত উন্নতি হবে, দেশ কত আগে এগিয়ে যাবে। গোটা ভারতবর্ষে এই প্রকল্পটা চালু করা যায় না দাদা, তাহলে দেখবেন দু হাজার তিরিশ না দু হাজার সাতাশেই ভারত বিশ্ব অর্থনীতিতে এক নম্বর হয়ে যাবে। কি দাদা, ঠিক বলছি? তবে আমরা এর সঙ্গে আরেকটা নতুন প্রকল্প চালু করার জন্য দাবি জানাবো। ভালো করে শুনুন, এই প্রকল্পটা যদি আপনাদের ওখানে চালু করা যায় কিনা একটু ভেবে দেখবেন। বাজার থেকে তেল কিনে এনে যদি, মানে পরিমাণ মতো তেল কিনে এনে যদি তেল মেরে আমার পদোন্নতি হয়, চুরি করে ফাঁক করে দিলেও যদি আমার কিচ্ছু না হয়, তাহলে অর্থনীতিটা কোথায় গিয়ে দাঁড়াবে বুঝতে পারছেন? পারছেন না? একটু বুঝিয়ে বলে দাঁড়ান। ভেবে দেখুন, এই চপশ্রী মানে এই সমস্যাশ্রী প্রকল্পের মাধ্যমে যদি আমার অর্থনীতির উন্নতি হয়, তাহলে আমার কেনবার ক্ষমতা, খরচা করবার ক্ষমতা বেড়ে যাবে। এদিকে আবার যার থেকে তেল নিচ্ছি তারও অর্থনীতির উন্নতি হবে।
এবং এই তেল মারার জন্য গ্রামীণ অর্থনীতিরও উন্নতি হবে। বুঝতে পারছেন না দাদা? তেল তো সর্ষের থেকেই হয়, আর সর্ষে চাষ তো করে কৃষকেরা। এবারে বুঝতে পারছেন তো যে এই সর্ষের মধ্যেই উন্নয়নের ভূতটা লুকিয়ে আছে। দাদা, এই তেল মারার কাজটা মনে ধরেছে? দেখুন, চেষ্টা চরিত্র করে যদি চালু করা যায়। এই দুর্দান্ত সব প্রকল্প। সাধে কি আর বলেছিলাম যে দু হাজার তিরিশও লাগবে না, দু হাজার সাতাশেই অর্থনীতিতে ভারত এক নম্বর হয়ে যাবে। আপনাদের যে ধমাকা প্রকল্পটা আমাদের সব থেকে বেশি মনে ধরেছে সেটা হচ্ছে ওই যে যারা বাইরে কাজ করে, যারা যদি ফিরে আসে তাদের জন্য যে প্রকল্পটা, সেটা তাও খুব চেষ্টা চরিত্র চিন্তা ভাবনা করছি যাতে এই প্রকল্পটা আমাদের এখানেও চালু করা যায়। আমরা এর নামও একটা অন্যরকম ঠিক করে রেখেছি। আর দেখুন, আমাদের এই ঝাড়খণ্ডে তো আর ওই ঢপ শ্রী কথাটা চলবে না, কারণ আর ঢপ একটা বাংলা শব্দ হয়ে যাচ্ছে। এখানে যেটা চলতে পারে সেটা হচ্ছে গিয়ে টুপি শ্রী। যদিও টোপি টোপি বলে, ওই টুপি আর টুপি একই, ওই টুপি শ্রী বলেই চালাতে হবে। এখানেও ওই আপনাদের মতোই আর কি, ওই যারা বাইরে কাজ বাজ করে তারা যদি ফিরে চলে আসে তাদেরকে এক এককালীন একটা টাকা এবং প্রতি মাসে মাসে, মানে যতদিন ভোট না হয় ততদিন অবধি ওই মাসে মাসে ওই এককালীন টাকার মতো সমপরিমাণ একটা টাকা দিয়ে যেতে হবে। আমরা এই টাকার পরিমাণটা আর একটু বাড়ানো যায় কি না সেই দাবিটা নিয়ে একটু চিন্তা ভাবনা করছি। গুগলের হিসাব মতো আমাদের এই এখান থেকে, মানে ঝাড়খণ্ড থেকে প্রায় চল্লিশ লক্ষ লোক বাইরে গিয়ে কাজ করে। এই চল্লিশ লক্ষ লোককে যদি এককালীন পাঁচ হাজার টাকা দিতে হয় তাহলে গিয়ে খরচা দাঁড়াবে প্রায় দু হাজার কোটি টাকা। আর মোটামুটি অল্প করে হলেও যদি বারো মাস মানে এক বছরও যদি দেওয়া হয় তাহলে সেটা গিয়ে দাঁড়াবে প্রায় চব্বিশ হাজার কোটি টাকা। তবে আমাদের এখানে তো আর এক বছরের মধ্যে ভোট হবে না, আরও দেরি আছে, সুতরাং খরচাটা আরও বেড়ে যাবে। ও সে আর অন্য কোথাও টাকা দিতে পারবে কিনা ওটা দেখার দরকার নেই। ভোট ব্যাংকটা তো মোটামুটি একটা জায়গায় চলে আসতে পারবে। টাকা সে লাগে লাগুক, দেবে গৌরী সেন, বাকিরা সবাই ঘেউ ঘেউ করুক, করতেই থাকুক, ওদের স্বভাব ওরা করবেই। তবে আমরা এর সাথে আরও দুটো নতুন প্রকল্প চালু করার জন্য দাবি জানাবো। একটা হচ্ছে গিয়ে জীবনসাথী, আর একটা হচ্ছে গিয়ে খেলার সাথী। জনগণের কল্যাণের জন্য তো সরকারকেই এগিয়ে আসতে হবে। প্রকল্পেও ঠিক তেমনিভাবে সরকারকেই দায়িত্ব নিতে হবে। সাথী খুঁজে দেবার এবং জীবনসাথী বানিয়ে দেবার দায়িত্বটাও সরকারকে নিতে হবে। আর একবার জীবনসাথী হয়ে গেলে এক বছর বাদে তো খেলার সাথী অটোমেটিক পেয়ে যাব। আর জীবনসাথী হয়ে গেলে মেয়ে বউদের জন্য যে প্রতি মাসে টাকাটা দেওয়া হয় সেটাও পাওয়া যাবে। তাহলে ব্যাপারটা দাদা কিরকম দাঁড়ালো বুঝতে পারছেন?
এই চপশ্রী, সমোসাশ্রী, তারপরে প্রতি মাসে মেয়ে বউদের টাকা, ব্যাপারটা বুঝতে পারছেন তো? একবারে টাকায় টাকা, তার সাথে আবার খেলার সাথী। বিশ্বে আমাদের নাম সোনার অক্ষরে লেখা থাকবে। দাদা কিছু বলুন, আমি যে এতক্ষণ ধরে আপনার সঙ্গে বকবক করে গেলাম, কিছু বলছেনই না, বলুন কিছু। ও আচ্ছা আচ্ছা, বুঝেছি, কমেন্ট করে জানিয়ে দেবেন, তা দেবেন কমেন্ট করে। ঠিক আছে দাদা, তাহলে আজকে আসি, আবার দেখা হবে আপনার সঙ্গে। ভালো থাকবেন কিন্তু।